নমস্কার, Vighnaharta চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। radha krishna যুগল মন্ত্র শুধুমাত্র কানে শুনলেই সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এবং আপনার জীবনে আসা সমস্ত বাধা বিপত্তি দূর হয় এবং আপনার মনের সমস্ত ইচ্ছে পূরণ হবে শুধুমাত্র এই মন্ত্রটি কানে শুনলেই। 24 ঘন্টার মধ্যে যদি আপনি 5 মিনিট সময় বার করে এই মন্ত্রটি শোনেন, আপনার মনের সমস্ত ইচ্ছে পূরণ হবে। এবং আপনার ঘরে যদি কেউ অসুস্থ রয়েছেন অথবা আপনি অসুস্থ রয়েছেন, এই মন্ত্রটি যদি আপনি রোজ জপ করেন 108 বার, আপনার সমস্ত রকম রোগ খুব তাড়াতাড়ি রোগ থেকে আপনি আরোগ্য লাভ করবেন। যদি আপনি চাকরি খুঁজছেন, খুব তাড়াতাড়ি একটা চাকরির ব্যবস্থা হয়ে যাবে। এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারে। যদি আপনিও চান যে 2026 সালে আপনার জীবন সুখময় হয়ে উঠুক, অবশ্যই এই মন্ত্রটি কেবলমাত্র 5 মিনিট টাইম বার করে অবশ্যই শুনুন। যদি আপনি নিজের বাড়ি বানাতে চাইছেন কিন্তু অর্থের অভাবে এটি সম্ভব হচ্ছে না, তাহলে অবশ্যই এই মন্ত্রটি রোজ 5 মিনিট জপ করুন। দেখবেন 2026 সালে আপনারও একটা নিজের বাড়ি হবে। যদি কেউ নিঃসন্তান রয়েছেন, সন্তান হচ্ছে না, অবশ্যই এই মন্ত্রটি জপ করুন। খুব তাড়াতাড়ি আপনিও সন্তানের মুখ দেখবেন। যদি আপনি কাউকে ভালোবাসেন কিন্তু আপনি আপনার ভালোবাসার মানুষটাকে পাচ্ছেন না, এই মন্ত্রটি জপ করুন। খুব তাড়াতাড়ি ভালোবাসার মানুষটাকে আপনি নিজের কাছে পাবেন। যদি কেউ বিবাহ বিচ্ছেদে ভুগছেন, এই মন্ত্রটি জপ করুন। খুব তাড়াতাড়ি আপনার ভালোবাসার মানুষটি আপনার হয়ে যাবে। এটি একটি মন্ত্র নয়, এটি মহামন্ত্র radha krishna. এই মন্ত্রটি এখন আমি আপনাদের মঙ্গল কামনায় জপ করতে চলেছি। এই মন্ত্রটি আপনারা ভক্তিভরে শুনবেন আর শোনার সময় radha krishna কে মনে মনে ভক্তিভরে প্রণাম করবেন। আপনাদের ইচ্ছে radha krishna কে জানাবেন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনাদের ইচ্ছে পূরণ হয়ে গেছে।
মন্ত্রটি জপ করার আগে আমি বলবো, যারা এখনও Vighnaharta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। কমেন্টে অবশ্যই লিখবেন রাধে কৃষ্ণ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ।
কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতায় নমঃ।
কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ।
কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণী নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণী নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণী নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণী নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণী নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ।
কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ।
কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয় নমঃ।
কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ। কৃষ্ণায় কৃষ্ণচন্দ্রায় বৃন্দাবন বিহারিণে নমস্তে বল্লভী শ্যাম রাধিকা পতয়ে নমঃ।